আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, আজকে আমি নবম এবং দশম শ্রেণীর সাধারণ গণিত অনুশীলনী তিন পয়েন্ট দুই এর আমি তোমাদের জন্য নয় এবং দশ নং প্রশ্নের সমাধান নিয়ে চলে এসেছি। তো চলো আমরা নয় এবং দশ নং প্রশ্নের সমাধানটা করে ফেলি। দেখো আমাদের প্রশ্নতে কি বলা আছে। আমাদের প্রশ্নতে বলা আছে যে নয় নম্বরে A minus B equal to five, A B equal to thirty six হলে আমাদের কোন প্রশ্নতে বলেছে যে A square plus A B plus B স্কোয়ারের মান নির্ণয় করো। তো দেখো খুব সহজে আমরা করতে পারবো। আমাদের যে সকল তথ্যগুলো দেওয়া আছে আমরা সেগুলো লিখি। নয় নং প্রশ্নের নয় নং প্রশ্নের ক এর সমাধান সমাধান তো দেখো নয় নং প্রশ্নের ক এর সমাধান। তো এখানে দেওয়া আছে যে সকল তথ্য দেওয়া আছে প্রশ্নতে দেওয়া আছে আমাদের A minus B equal to five, A minus B equal to আমাদের ফাইভ এবং A B equal to A B equal to thirty six, এটা আমাদের দেওয়া আছে। তো আমাদের A square plus A B plus B স্কোয়ারের মান নির্ণয় করতে বলেছে। তো আমাদের প্রদত্ত রাশি দিয়ে অঙ্কটা তুলি। প্রদত্ত রাশি প্রদত্ত রাশি আমাদের দেওয়া আছে A square plus A B plus B square. তো দেখো আমি এখানে এসে যদি একটু চিন্তা করি যে দেখো এই যে A square plus A B plus B square, হ্যাঁ এটাকে যদি আমি চিন্তা করি যে এ স্কোয়ার আর বি স্কোয়ারকে আমি এক পাশে নিয়ে আসবো, এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে আমি এক পাশে আনলাম আর এ বিটাকে আমি এখানে এক পাশে রেখে দিলাম। তো দেখো তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমাদের একটা সূত্র পড়ে গেছে না, আমরা অনুশীলনী তিন পয়েন্ট একে জেনেছি। তো সেখানে আমরা দেখেছি যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা কি। দেখো আমি তোমাদের সুবিধার্থে এখানে একটু লিখে দেই যে A square plus B square equal to হলো আমাদের A plus B all square minus two A B. তো সেই সূত্রটাই আমরা এখানে অ্যাপ্লাই করব। তো যেহেতু এখানে এ স্কোয়ার বি স্কোয়ার ছিল, আবার সূত্রতেও আমাদের এ স্কোয়ার এবং বি স্কোয়ার দ্বারাই বোঝানো হয়েছে, তো সেক্ষেত্রে আমরা কি করব, ডিরেক্টলি শুধু আমরা এই সূত্রটা বসায় দিব এখানে, তাহলে আমাদের হয়ে যাচ্ছে। তো দেখো এটা এ এটা বি, তাহলে A plus B all square minus two A B, তারপরে যে আমাদের বাকি যে প্লাস এ বিটা ছিল আমরা বাকি প্লাস এ বিটা এখানে রেখে দিলাম। তো এখন দেখো আমি এ প্লাস বি এর মান বসাবো। তো এ প্লাস বি এর মান কি আমার উদ্দীপকে দেওয়া আছে? না, নেই। উদ্দীপকে আমার দেওয়া আছে A minus B equal to five. তাহলে কিন্তু আমরা এভাবে সমাধান করতে পারবো না। এখানে আসে আমাদের কি করতে হবে, আমরা কিন্তু জানি যে আমাদের এই যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের একটা প্লাসের সূত্র আছে, আর একটা সূত্র আছে A minus B all square plus two A B, আমাদের এই যে দুইটা সূত্র আছে, তো যেহেতু আমাদের এখানে মান দেওয়া আছে মাইনাস রিলেটেড, সেহেতু কিন্তু আমরা এই যে এই প্লাসের সূত্রটাতে বসালে কিন্তু আমাদের আমরা অঙ্ক সমাধান করতে পারবো না। তো আমাদের কি করতে হবে, আমাদের এই যে মাইনাসের সূত্রটা বসাতে হবে। তাহলে আমি কি করব, মাইনাসের সূত্রটা কি দেখো, A square plus B square সমান A minus B whole square plus two A B. তাহলে আমি A minus B whole square plus two A B লিখলাম। এখন আমি তাহলে খুব সহজেই আমি কি করতে পারবো, আমি মান বসাতে পারবো। তো দেখো আমি কিন্তু প্রথমে তোমাদের প্লাসেরটা নিলাম। তোমরা অনেক স্টুডেন্ট প্রশ্ন করো যে স্যার মান নির্ণয়ের যে সূত্রগুলো আছে এগুলো আমরা অনেকটা একটা সমান দুইটা সূত্র থাকে, তো আমরা কখন কোনটা ব্যবহার করব। তো তখন আসে তোমাদের লক্ষ্য রাখতে হবে তোমাদের প্রশ্নতে যে মানটা দেওয়া আছে তার উপর। যদি মানটা যদি তোমার প্লাসের দেওয়া থাকতো তাহলে তুমি নির্দ্বিধায় এই সূত্রটা অ্যাপ্লাই করতে, বাট তুমি দেখতেছো মান দেওয়া আছে মাইনাসে, তাহলে তুমি এই সূত্রটা অ্যাপ্লাই করো, তাহলে তুমি এখানে মান সহজে বসায় অঙ্কটা সমাধান করতে পারতেছো। তো এই বিষয়গুলো তোমাদের একটু মাথায় রাখতে হবে। তারপরে দেখো এ মাইনাস বি এর মান আমাদের দেওয়া আছে ফাইভ, আমরা লিখলাম ফাইভ, তার উপরে স্কোয়ার স্কোয়ার, তারপরে প্লাস টু এ বি আর এক এ বি আমাদের কত এ বি হয়, থ্রি এ বি। তো পাঁচের উপরে স্কোয়ার করলে আমাদের হয় টোয়েন্টি ফাইভ, আর থ্রি ইন্টু এ বির মান আমাদের দেওয়া আছে থার্টি সিক্স। তো আমরা যদি এখন ক্যালকুলেটারে গুণ করি পঁচিশ প্লাস তিন তিরিশ এক নব্বই আর আমাদের তিন ছয় হচ্ছে হলো আঠারো, তাহলে নব্বই আর দশে একশো, একশো আমাদের আট হচ্ছে। তো একশো আট আর পঁচিশ যদি আমরা যোগ করি তাহলে একশো তো আমাদের হচ্ছে হলো তেত্রিশ, আমাদের কত হচ্ছে একশত তেত্রিশ, এটাই আমাদের অ্যান্সার। তো দেখো ডিয়ার স্টুডেন্ট, আমার এর আগের পর্বতে ঠিক এই যে নয় নং প্রশ্নের মতন একটা আর একটা আট নং প্রশ্ন ছিল, দুইটা একই ক্যাটাগরি, কিন্তু তারপরেও আমি তোমাদের বোর্ড বইয়ের সকল প্রশ্নগুলির সমাধান করে দিব। তো সেই ধারাবাহিকতায় আমি নয় নং প্রশ্নটি সমাধান করে দিলাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা খ নং প্রশ্নটি সমাধান করব। তো চলো খ নং প্রশ্নটি সমাধান করা যায়। তো দেখো নয় নং প্রশ্নের খ এর সমাধান। তো আমাদের যে সকল তথ্যগুলো দেওয়া আছে আগে, যে A minus B equal to five, এগুলো আমরা উঠাই নেই, তাহলে আমাদের A minus B equal to B, A minus B equal to আমাদের কত দেওয়া আছে ফাইভ, এই যে উদ্দীপকে আমাদের A minus B equal to five এবং এবং আমাদের এ বি ইকুয়াল টু কত দেওয়া আছে A B equal to thirty six. তো আমরা সেগুলোই উঠাই নিলাম। এরপরে আমরা কি করব, দেখো আমাদের এ কিউব মাইনাস খ নং প্রশ্নতে বলেছে এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয় করো। তো আমরা তাহলে যেহেতু আমাদের মান নির্ণয় করতে বলেছে সেহেতু আমরা এটাকে প্রদত্ত রাশি দিয়ে তুলবো। তাহলে দেখো প্রদত্ত রাশি প্রদত্ত রাশি A cube minus B cube. তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র তো আমরা ঘন অধ্যায়ে এসে শিখেছি তিন পয়েন্ট দুইয়ে, যে এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয়ের সূত্রটি হলো যে A minus B whole cube plus three A B into A minus B. তোমাদের সুবিধার্থে আমি সূত্রটা এখানে লিখে দিচ্ছি যে দেখো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র A minus B all cube plus three A B into A minus B, এটা আমাদের সূত্র। তো এই সূত্রগুলো কিন্তু আমি এই অধ্যায়ের অনুশীলনী তিন পয়েন্ট দুই অধ্যায়ের পর্ব নাম্বার একে আমি সকল প্রয়োজনীয় সূত্র নিয়ে আলোচনা করেছি। তো এই সূত্রগুলো কিন্তু তোমাদের মুখস্থ রাখতে হবে, তাহলে তোমরা খুব সহজে ম্যাথগুলো সমাধান করতে পারবে। তো দেখো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হলো এ মাইনাস বি, এটা এটা বি, তাহলে A minus B all cube plus three A B into আমাদের এ মাইনাস বি। তো দেখো এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করলাম। তারপরে আমাদের কি আছে, এই লাইন থেকে পরের লাইনের পরিবর্তন, এ মাইনাস বি এর মান আমাদের দেওয়া আছে কত, ফাইভ, আমরা ফাইভ বসালাম, ওভারঅলের এই যে কিউবটা আমরা রেখে দিলাম, প্লাস থ্রি ইন্টু দেখো এ বির মান আমাদের কত দেওয়া আছে থার্টি সিক্স, আমরা থার্টি সিক্স লিখলাম। আবার এ মাইনাস বি এর মান আমাদের দেওয়া আছে ফাইভ, আমরা ফাইভ লিখলাম। তো পাঁচের উপর কিউব করলে আমাদের হচ্ছে হলো একশত পঁচিশ। আর দেখো এখানে আসে আমরা তিন ছত্রিশ গুণ করলে আমাদের একশো আট হচ্ছে, একশো আটকে যদি আমরা পাঁচ দ্বারা ক্যালকুলেটর ব্যবহার করি, অর্থাৎ দেখো আমরা ক্যালকুলেটর যদি ব্যবহার করি শত চল্লিশ, পাঁচশত চল্লিশ। এখন দেখো এখানে যোগ করে দিব একশো পঁচিশ আর পাঁচশো চল্লিশে, তাহলে আমাদের হচ্ছে হলো পাঁচ, চার দুই আমাদের হচ্ছে ছয়, পাঁচ আর একে হচ্ছে আমাদের ছয়, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কত, ছয়শত পঁয়ষট্টি। তাহলে এটাই হলো আমাদের খ নং প্রশ্নের উত্তর। এখন আমরা দশ নং প্রশ্নের সমাধান করব। চলো দেখো আমরা আগে লিখে নেই দশ নং প্রশ্নের উত্তর। তো দেখো আমাদের এখানে প্রশ্নতে কি বলেছে যে M plus one by M equal to A হলে, আবার আমাদের বলেছে যে M cube plus one by M কিউবের মান নির্ণয় করো। তো যে তথ্যটা দেওয়া আছে আগে আমরা সে তথ্যটা তুলে নেই, যে আমাদের দেওয়া আছে M plus one by M equal to আমাদের এ। তারপরে মান নির্ণয় করতে বলেছে, অতএব প্রদত্ত রাশি আমরা লিখব, প্রদত্ত রাশি M cube plus one by M cube. তো দেখো এটাকে আমরা সূত্রের এ ধরবো আর এটাকে আমরা সূত্রের বি ধরবো। তো এ আর বি ধরলে আমাদের কি হয় দেখো, এই এম কে আমরা মনে মনে ধরবো এ আর ওয়ান বাই এম কে আমরা ধরবো মনে মনে বি। তাহলে এটাকে যদি আমরা সূত্রতে ধরি, দেখো এ এম কে ধরলাম এ, এর উপরে কিউব, আবার ওয়ান বাই এম কে ধরলাম বি, তাহলে বি উপরে কিউব, তাহলে এ কিউব প্লাস বি কিউবের আমাদের সূত্র কি দেখো, সূত্র হলো A plus B all cube minus three A B into A plus B. তো এই সূত্রটাতে যদি আমরা অ্যাপ্লাই করে দেই, এটাকে এ আর এটাকে বি মনে মনে ধরে, তাহলে আমাদের হয়ে যাবে। দেখো এই যে A cube plus B cube, A cube plus B কিউবের সূত্র A plus B whole cube minus three A B into A plus B. আমাদের এখানে আসে এভাবে ধরে নিতে হবে মনে মনে, প্রথমটা প্রত্যেক পদকে আমরা ধরবো এ আর দ্বিতীয় পদ ওয়ান বাই এমকে ধরবো বি। তাহলে দেখো A cube plus B cube আসে দাঁড়াচ্ছে, এটা যদি এ হয় এ এর উপরে কিউব, এই যে কিউব, আর ওয়ান বাই এম যদি আমার বি হয় তাহলে বি এর উপরে কিউব, এই যে কিউব। তাহলে এর সূত্র কি? A plus B whole cube minus three A B into A plus B. তো সেই সূত্রতে আমরা অ্যাপ্লাই করব। দেখো তাহলে আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্রতে প্রথমে কি জানি এ আছে, তাহলে এ আমরা কাকে ধরেছি এখানে এম কে, তাহলে এ প্লাস বি কাকে ধরেছি আমরা, বি ধরেছি ওয়ান বাই এম কে, তাহলে এ প্লাস বি তারপরে অল কিউব, এই যে অল কিউব মাইনাস এই যে আমাদের মাইনাস থ্রি, থ্রি লিখেছি into A, into A, A হলো আমরা কাকে ধরেছিলাম M K, A into B ধরেছিলাম one by M K B, তারপরে আবার আমাদের এ প্লাস বি, এ হলো এম আর আমাদের বি হলো ওয়ান বাই এম। তো এখন দেখো আমাদের এই যে এখানে একটু দেখো এই এম এর নিচে কিছু নাই মানে আমাদের কি আছে ওয়ান আছে, আমাদের মনে মনে ধরে নিতে হবে ওয়ান আছে। আর দেখো তাহলে আমাদের কি হচ্ছে এখানে আসে, তাহলে এই যে আমাদের এম আর এই এমটা আমাদের কেটে যাচ্ছে আর নিচের ওয়ান ওয়ানও কেটে যাচ্ছে, এগুলোর কোনো ভ্যালু থাকতেছে না। আমরা এখন মান বসাবো, M plus one by M এর মান আমার দেওয়া আছে কত, এই যে প্রশ্নতে এ, তাহলে এ লিখলাম আর উপরে কিউব আছে কিউব, তারপরে minus three into M plus one by M এর মান এ, এ। তাহলে আমরা আর এক লাইন করি, এ কিউব মাইনাস থ্রি আর এ গুণ করলে থ্রি এ। তো এটাই আমাদের অ্যান্সার। খুবই সহজ ম্যাথ, আমরা যদি সূত্রতে ভাঙানো শিখি তাহলে এগুলো আমরা খুব সহজেই সমাধান করতে পারবো। তো তোমরা যদি এই ম্যাথটি বুঝতে পারো তাহলে আমি তোমাদের জন্য একটি ম্যাথ দিচ্ছি, তোমরা এই ম্যাথের সমাধান করে আমার কমেন্ট বক্সে উত্তরটি জানাবে, কারণ এই ম্যাথগুলো আমাদের অনেকটা ইম্পর্টেন্ট ম্যাথ। এগুলো আমাদের ছোট আকারে দেওয়া থাকলেও যখন আমরা সৃজনশীলে করতে যাব তখন এগুলোই আমাদের আসে বারবার। তো দেখো তোমাদের উদ্দেশ্যে আমি একটা কোশ্চিন দিই, সেই কোশ্চিনটা হলো তোমাদের দেওয়া থাকলো, দেখো এখানে M plus one by M ছিল প্রশ্নতে, সমান এ দেওয়া ছিল, আর আমি এ এম এর জায়গায় X plus one by X দিয়েছি। এখানে আমি এক চলক না দিয়ে আমি দিয়েছি হলো একটা সংখ্যা, হলে X S cube plus one by X S cube. এখানে কি ছিল M plus one by M সমান এ হলে M cube plus one by M cube. তো আমি যেহেতু এক্স এর মান দিয়েছি তাই X cube plus one by X কিউবের মান কত, সেমভাবে আমরা করব। আমরা লিখব দেওয়া আছে অঙ্কটি মান আগে প্রথমে দেওয়া আছে, এটা তুলে নিব, তুলে নিয়ে প্রদত্ত রাশি এটা তুলে নিয়ে এই যে এই সূত্র ফেলে আমরা খুব সহজেই আনসার করতে পারি। আর এই ম্যাথটি তোমাদের জন্য আমি দিলাম, তোমরা যদি এই বোর্ড বইয়ের ম্যাথটি বুঝো তাহলে আমার এই যে বানানো ম্যাথটিও তোমরা পারবে। তোমরা এর উত্তরটি আমার কমেন্ট বক্সে লিখে দিবে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আমার Minhaj পঁচাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বেজে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনি পেতে পারেন। আর আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন শুধু তার ইবাদত এবং বন্দেগীর জন্যই। তো আমাদের উচিত আল্লাহ তাআলার দেখানো পথে জীবন অতিবাহিত করা এবং পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। তো এই বলে আমি আমার আজকের ক্লাসটি শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।